চলিল। উলুধ্বনি।
এ বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
একবার মিষ্টি প্যাকেটে ঢেকে রাখলে হবে, খুলে রাখো।
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
ধর ধর, এমন লোভী।
জয় নিতাই, জয় রাধেশ। তাহলে কি করলেন মা? যখন ওই দৈত্য শঙ্খচূড় দেবতাদের প্রতি আক্রমণ শুরু করলেন, দেবতারা ভয় পেয়ে গেলেন। কোন দেব দেবতাই বাবা ওই শঙ্খচূড়কে বধ করতে পারছে না, যুদ্ধে কেউ হারাতে পারছেন না। সবাই মিলে বিষ্ণুর কাছে গেলেন। ব্রহ্মা বিষ্ণুর কাছে গিয়ে বলছে, বিষ্ণু যা করার তোমায় করতে হবে। বলছে আমি কি করব? বলছে তোমায় করতে হবে। বিষ্ণু কি করলেন দেখুন, যখন দৈত্য শঙ্খচূড় যখন দেবতাদের সাথে যুদ্ধ করছেন, ভগবান বিষ্ণু আর শঙ্খচূড়ের রূপ ধারণ করলেন। শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর কাছে গিয়ে বলছে, তুলসী যুদ্ধ করে আমি ক্লান্ত হয়ে গেছি, তুলসী তুমি আমার সেবার ব্যবস্থা করো।
হরি বল হরি বল
তুলসী আমার নিজ স্বামী ভেবে ধীরে ধীরে দৃঢ় আলিঙ্গনে লিপ্ত হয়েছে। যেই না তুলসী দৃঢ় আলিঙ্গনে লিপ্ত হয়েছে, সুযোগ বোঝে যেই না তুলসী বাবা, ওই যে বিষ্ণু তার শঙ্খচূড় ছিল না বাবা, আসল শঙ্খচূড় তো ছিল না, বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করেছে। আর যেই না কাছে এসেছে, আস্তে আস্তে লিপ্ত হয়েছে, অমনি তুলসী তার সতীত্ব হারিয়ে ফেলেছে।
হরি বল হরি বল।
আর যেই না সতীত্ব হারিয়ে ফেলেছে, ভোলানাথ সুযোগ বুঝে হাতে ত্রিশূলটা নিয়ে একেবারে বাবা হত্যা করলেন শঙ্খচূড়কে। শঙ্খচূড় মৃত্যু যন্ত্রণা সইতে না পেরে তুলসী তুলসী শেষবার তুলসী করে চিৎকার করে মারা গেলেন বাবা। তুলসী বিছানা ছেড়ে বলছে, কে তুমি? সত্য করে পরিচয় দাও, কে তুমি? আমার স্বামী নও। আমার স্বামী মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেল। কে তুমি বলো সত্য করে? তুলসীর কাছে ধরা পড়ে গেলেন আমার ভগবান। আসল রূপে ফিরে এসেছে বিষ্ণু। ভগবান বিষ্ণুকে দর্শন করে তুলসী বলছে, প্রভু প্রভু আর কোথায় যাব বলতে পারো? বিপদে পড়লে সবাই তোমায় ডাকে, বিপদে পড়লে তোমাকে সবাই ডাকে, কিন্তু তুমি আমার সব সর্বনাশ করে ফেললে। প্রভু আমি যদি সতী হয়ে থাকি, আজ তুমি যে আমার সতীত্ব হরণ করলে, আমি তোমায় অভিশাপ করছি বিষ্ণু, তুমি পাষাণে পূজিত হবে, তুমি পাথরে পরিণত হবে। নিতাই গৌর হরি বল।
হরি হরি।
ভগবান বিষ্ণু ভক্তের অভিশাপ মাথায় নিয়ে বলছে, তুলসী আজ তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, তোমার শাস্তি মাথায় নিয়ে আমি তোমায় আশীর্বাদ করছি তুলসী, তুমি অসতী নও, আগত জন্মে তুমি তুলসী বৃক্ষ হয়ে জন্ম নেবে। তুলসী ছাড়া এই গোবিন্দ সেবা হবে না। তাই মা দেখবেন, যতই বড় বড় রাজভোগ দেন, সন্দেশ দেন, তাতে যদি একটা তুলসী পত্র না দেন, ভগবান কিন্তু সেই রাজভোগ সেবা করে না। তুলসী পত্র ছাড়া গোবিন্দ সেবা হয় না, গোবিন্দ পূজা হয় না। সেই তুলসী রাধারানীকে বলছে, রাধারানী তুলসীকে কাছে বসে বলছে, ও তুলসী, একবার জানা তুলসী, আমার পরাণ বধূ সে কেমন আছে একবার দেখে আয় না। সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গরকা।
ওরে তুলসী রে, তুই সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নগর
সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গোরকা।
তুই সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি নগর
ও তুই চতুরে নিকটে কহিবা কপটে,
চতুর নিকটে কহিবি কপটে,
রাখিবি আপন মান গো, রাখিবি আপন মান,
রাখিবি আপন মান গো, রাখিবি আপন মান।
মানে যেন হারাস না রে,
মানে যেন হারাস না রে।
মানে যেন হারাস না রে।
মান যেন হারাস না রে।
তুইও নারী আমিও নারী, মানে যেন হারাস না।
তুলসী তুইও নারী, আমিও নারী, মানে যেন হারাস না রে।
তুইও নারী, তুইও নারী, আমিও নারী, তুইও নারী আমিও নারী। শোন তুলসী বলে রাখি,
তুইও নারী আমিও নারী,
শোন তুলসী বলে রাখি,
তুইও নারী আমিও নারী,
ওরে শোন তুলসী বলে রাখি,
তুইও নারী আমিও নারী।
শোন তুলসী বলে রাখি,
নিতাই গৌর হরি বল হরি বল।
তুইও নারী আমিও নারী,
শোন তুলসী বলে রাখি।
তুইও নারী আমিও নারী, নারীর মানে যেন হারাস না রে। চতুর নিকটে কহিবি কপটে, রাখিবি আপন মান, রাখিবি মা।
আহা, বলছে তুলসী, আমার বধূর কাছে যখন যাবে একটু সময় বুঝে যাস, আমার বড় বধূ চতুর, তাই বধূর কাছে যখন যাবে একটু সময় বুঝিয়ে যাস। এদিকে কি করলেন, আজ তুলসী যাচ্ছে কেমন ভাবে, রাধারানী ওই ফুলের মালাটা হাতে তুলে দিলেন, তাম্বুল সাজিয়ে দিলেন। আহা, তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
চলিলা রায়ের বলে।
তুলসী তুলসী মনেতে হরসি চলিলা রায়ের বলে।
কর্পূর তাম্বুল লয়া ফুল হার,
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার,
কর্পূর তাম্বুল লয়া ফুল হার,
কপুর তাম্বুল লইয়া ফুল হার।
মিলিলা সরসী কুলে, ওগো মিলিলা সরসী কুলে।
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার, মিলিলা সরসী কুলে, আজি মিলিলা সরসী কুলে।
যে আমার তুলসী সরসীর বনে এসে গোবিন্দ গোবিন্দ বলে ডাকছে, হা গোবিন্দ ডাকে সাড়া পাচ্ছে না। মাধব মাধব একবার দেখা দাও, মাধব একবার দেখা দাও। তুলসী যেই না আমার মাধব মাধব বলে ডাকছে, মাধব মাধব হে মাধব। এটা একটা উড়িয়া ভাষার গান বাবা। দেখবেন উড়িষ্যা পুরী জগন্নাথ ধামে উড়িয়া ভাষায় কথা বলা হয়। তো গানটাকে বলে তারপরে আমি আপনাদেরকে বোঝাচ্ছি কি বলতে চাইছি। মাধব হে মাধব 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 হে মাধব মাধব, হাত তুলে উলুর ধ্বনি জয়ের ধ্বনি।
মাধব হে মাধব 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 হে মাধব,
মাধব মাধব হে মাধব মাধব,
মাধব হে মাধব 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 হে মাধব।
মুঠো পাকড় রে পেট পুড়ে খাবো,
পাকড়ে পেট পুড়ে খাব,
মুঠো পাকড় রে পেট পুড়ে খাবো।
মুঠো পাকড়ে পেট পুড়ে খাব, ছাপ্পান্ন ভোগরে নাই গো।
মাধব হে মাধব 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 হে মাধব মাধব
মাধব হে মাধব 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 হে মাধব।
ছোটি মোটি ঘরে রেখো মর সুখে,
ছোটি মাটি ঘাটে রেখো মর সুখে,
ছোটি মোটি ঘরে রেখো মর সুখে,
ছোটি মাটি ঘাটে রেখো মর সুখে, রাজমহল রে নাহি কো ভর।
মাধব হে মাধব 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 হে মাধব মাধব
মাধব হে মাধব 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 হে মাধব
মাধব হে মাধব মাধব
মাধব হে মাধব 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 হে মাধব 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 হে মাধব।
তুলসী কি বলছেন দেখুন বাবা, হে মাধব মাধব, মুঠো পাকড়ে, পাকড়ে মানে কি মা? মুঠো, এক মুঠো। পাকড়ে মানে পান্তা ভাত। দেখবেন রাতের বেলা যে ভাতকে আমরা জলে দিয়ে সকালবেলা যেটাকে আমরা বলি বাসি ভাত, মুঠো পাকড়ে, এক মুঠো বাসি ভাত। আহা প্রভু, ওই এক মুঠো বাসি ভাত সেটাকে সেবা করে থাকতে চাই। 56 ব্যঞ্জন, 56 রকম পদ দিয়ে সেবা, সেই সেবা চাই না। এক মুঠো বাসি ভাতে তোমাকে সেবা দিয়ে সেই সেবা গ্রহণ করতে চাই। আবার বললেন, প্রভু ও মাধব, ছোটি বটি ঘরে রেখো মরে সুখে, রাজমহল নাহি গো ভর। সবার মতো অট্টালিকা রাজমহল চাই না, প্যালেস এইসব কিছু চাই না প্রভু। ছোট্ট কুড়ে ঘরে, যে ঘরে তোমাকে পাওয়া যায়, সেই ঘরে ঘরে থেকে তোমার পূজা করে ভালো থাকতে চাই প্রভু।
হরি বল হরি বল।
ও মাধব, শুনেছি তুমি কৃপাময়, শুনেছি তুমি করুণার সাগর। তুমি যদি করুণার সাগর হও, একবার দেখা দাও না মাধব, একবার দেখা দাও। জয় আমার তুলসী দুটি নয়নের জল এমন ভাবে কাঁদছে। আজ তুলসী অদূর থেকে প্রাণ গোবিন্দ বলছে, আহা দেখো দেখো, আমার ভক্ত কেমন ভাবে করুণ ভাবে আমায় ডাকছে। আমি যদি ভক্তের ডাকে সাড়া না দিই, তাহলে ভক্তরা আমায় কেমন ভাবে বিশ্বাস করবে? তাই দূরে দাঁড়িয়ে সুবলকে সঙ্গে নিয়ে সেই বনমাঝ প্রাণ গোবিন্দ কথা বলছে। তুলসী গোবিন্দকে দেখেছে বাবা, কিন্তু আগ বাড়িয়ে কথা বলতে পারছে না। কেন? ওই যে রাধারানী বলেছে, সখীরি বধূ কাছে যাচ্ছি যা, কিন্তু আগ বাড়িয়ে কথা বলিস না, নারী হয়ে নারীর মান যেন হারিয়ে আসিস না। তাই তুলসী কথা বলতে পারছে না। পরাণ বধূ প্রাণ গোবিন্দ যেই না তুলসীকে দেখে যাহা, তুলসী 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 ও তুলসী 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 বলে যখন কাঁদছে, আহা গোবিন্দ আজ ঢেকে দেখো, কেউ যদি ডাকে ডাকে সাড়া না দিলে কতটা কষ্ট হয়, আজ তুমি ডেকে দেখো, ডাকো গোবিন্দ ডাকো। গোবিন্দ তুলসীর কাছে এসে বলছে, তুলসী ও তুলসী, আমি তোমাকে কখন থেকে ডেকে চলেছি, তুমি তো আমার ডাকে সাড়া দিলে না। ও গোবিন্দ, তুমি কতবার ডেকেছ? একবার, দুবার, খুব বেশি হলে তিনবার। তিনবার ডেকে তুমি ডাকে সাড়া পেলে না বলে তোমার এত অভিমান। ও গোবিন্দ, আর তোমার ভক্তরা তোমার কৃপা পাওয়ার জন্য রাত দিন মানে না, সারা রাত দিন এক করে তোমায় কৃষ্ণ কৃষ্ণ বলে ডেকে চলে। তুমি কয়জনা ডাকে সাড়া দাও গোবিন্দ? বলো, কয়জনা ডাকে তুমি সাড়া দাও? আজ বুঝতে পারলে গোবিন্দ, কেউ যদি ডাকে ডাকে সাড়া না দিলে কতটা কষ্ট হয়। দেখিয়া তুলসী নাগর উলসী যতন বসায় কাছে, আপনি আকলি কইহা সকলি রাইর গমন পুছি। ও তুলসী, একবার বল তুলসী কেমনে আছে,
একবার বলে তুলসী কেমন আছে,
বলে তুলসী কেমনে আছে,
একবারে বলে তুলসী কেমন আছে,
আমার প্রেমময়ী রাধা রানী বল তুলসী কেমন আছে।
আমার প্রেমময়ী।
রাধারানী বল তুলসী কেমন আছে?
আমার প্রেমময়ী রাধা রানী সুখে আছে না দুঃখে আছে?
আমার প্রেমময়ী রাধারানী,
ওই সুখে আছে না
সে সুখে আছে না দুঃখে আছে,
প্রেমময়ী রাধারানী,
সে সুখে আছে না দুঃখে আছে,
আমার প্রেমময়ী,
নিতাই গৌর হরিবল হরিবল।
সুখে আছে না দুঃখে আছে,
আমার প্রেমময়ী রাধারানী,
সুখে আছে না দুঃখে আছে।
একবার বল তুলসী কেমন আছে?
আজ প্রাণ গোবিন্দ কি করলেন? ওই যে রাধারানী যে মালাটা পাঠিয়েছে বাবা, সেই মালাটা গোবিন্দের গলায় পরিয়ে দিলেন। আর যেই না গোবিন্দের গলায় পরিয়ে দিয়েছে, হ্যাঁ দেখুন তাম্বুল দিয়েছে। তাম্বুল মানে কি? পান। বধূর বদনে পান তুলে দিলেন, তাম্বুল কর্পূর সাজানো পান যে রাধারানী পাঠিয়েছে। দিয়ে আজ তুলসী কি করে চাহা, ও তুলসী বল না তুলসী, আমার রাধারানী কেমন আছে? এ ধনী চাতুরি না করো চাতুরি, আমারও শপথি পড়ে। বলো না তুলসী, সে কেমন আছে? সুতির স্বপনে দেখো এ সজনে অন্তরে খেলায় মোর। ওই রাধারানীকে শুলে স্বপনে সবসময় আমি শুধু তাকেই দেখতে পাই। আজ তুলসী মালাটা পরিয়ে সঙ্গে সঙ্গে মালাটা খুলে নিয়েছে। ও তুলসী, মালাটা যখন পরালে খুলে নিলে কেন? ও গোবিন্দ, মালাটা কেন খুলে নিলাম জানো? আমাদের রাধারানী সে বড় কাঙালিনী, সে বড় অভাগিনী, তোমার এই পরশিত মালাখানি সে যদি একটু পরশ করতে পারে, ক্ষণিকের জন্য একটু হলে সুখ অনুভব করবে। তাই কি করলেন? মালাটা নিয়ে তুলসী চলে যাচ্ছে। তুলসী, তুলসী বলে যাও, তুলসী বলে যাও, আমার রাধারানী কখন আসবে বলে যাও। তুলসী কোনো কথা বললেন না বাবা, যে না কোনো কথা বললেন। এমন সময় আজ আমার সময় বুঝিয়া শেখর আসিয়া সুমধ করির করে,
ওগো সময় বুঝিয়া শেখর আসিয়া সুমধুর করি বলে,
সে যে বিনোদিনী আসিবে এখনি, থাকো সরসী কোলে।
ওগো সে যে বিনোদিনী আসিবে এখন, থাকো সরসী কুলে।
তুমি।